এই হচ্ছে আমার স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসগুলা বপন করা, লাগানো আসলে 2 মাসের বেশি হয়ে গেছে। আমি জানি না যে আমার ঘাসগুলো এত মানে ভালো বড় হয়নি কি জন্য। বড় না হলেও এই ঘাসগুলা যেভাবে সোপ করছে, যাতে এক একটাই প্রায় একটা কাটিং থেকে আমার 3 গেটের কাটিং থেকে মোটামুটিভাবে একটা আমি কাউন্ট করছিলাম সর্বনিম্ন 26টা, এই যে এরকমগুলো 26টা গাছ বেরোইছে। আর এই সবগুলো মনে হয় 40-42টার উপরে হবে, এত সুন্দর করে কাউন্ট করা সম্ভব না। এইগুলো বেরোইছে কিন্তু লম্বা খুব বেশি হয়নি। আমি জানি না, আমার ফল্ট থাকতে পারে, তো আমার সার দেওয়া কিংবা অন্যান্য ইয়েতে ঝামেলা হতে পারে। কিন্তু পরবর্তীতে অবশ্য আমি ভাই বোন এগ্রো ফার্মের আইয়ুব খান ভাইয়ের পরামর্শ দেখে, ইউটিউবে পরামর্শ দেখে আমি যেভাবে উনি ঘাস দেওয়ার কথা বলছে সেইগুলা দেওয়ার কারণে আমার এই ঘাস 2-3 দিনের ভেতরে চেহারা চেঞ্জ হয়েছে। তো এই হচ্ছে আমার গুয়াতেমালা, সরি এটা হচ্ছে স্মার্ট নেপিয়ার। গুয়াতেমালা ঘাস আমার অন্য একটা প্লটে আছে। কারণ ঘাস আমি একটু বেশিই চাষ করতেছি, কারণ ঘাসের বিকল্প নাই খামারকে বড় করতে হলে। এখন যে খড়ের দাম আমাদের এলাকায়, যায় না যে আপনাদের এলাকায় এরকম, আমাদের এলাকায় ছোট যে আটিগুলো হয়, এক আটি আমার কিনতে গেলে এখানে দাম পড়ে হচ্ছে 7 টাকা করে। ছোট্ট যেই হাতা বলে আমাদের এলাকায়, আসলে আটি না, এগুলা কিনতে গেলে 7 টাকা করে পড়ে। তো আমার যে জুঁই ঘাস ছিল সেই জুঁই ঘাস বা ওটস আমাকে অনেক সেভ করে দিছে, আমি আগের ভিডিওতে বলছিলাম। তো এখানে ওনার আইয়ুব খান ভাইয়ের যে বুদ্ধি, সেই বুদ্ধিতে যেভাবে আমি সার দিছি গোড়ায় গোড়ায় এবং গ্রোজিন, ম্যাগমা, থিওভিট এগুলো দিয়ে যে দিছি, তাতে 2 দিনে আমার ভালোই পরিবর্তন আসছে ঘাসগুলোতে। তো আশা করা যায় আগামী 15-20 দিনের ভিতরে এগুলা খাওয়ানোর উপযুক্ত হয়ে যাবে।